আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি মলা মাছের চর্চরী। দেখতে যেরকম দারুণ এবং খেতেও খুবই মজার হবে। প্রথমে আমি মলা মাছ নিয়েছি, আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে বেগুন কুচি করে নিয়েছি, তারপর টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে, তাহলে এই রেসিপিতে খুবই মজা হয়। লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মাছের চচ্চড়িটায় সরিষার তেল দিলে বেশি ভালো লাগে খেতে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা একদম পাঁচ মিনিটের একটা রান্না। হাতে কম সময় থাকলে এই রান্নাটা করে নিতে পারেন। দেখতেও যেরকম খেতেও দারুণ লাগে, আর ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে খেতে। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আসলে রান্নাটা কেমন হয়েছে। আমার কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এরপর একটু ছড়িয়ে রেখে আমি পানি দিয়ে দিচ্ছি অল্প একটু, কারণ যেগুলো আমি সবজি দিয়েছি আর এই মাছটা সিদ্ধ হতে বেশি একটা পানি লাগে না। অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিচ্ছি। কিছুটা পানি টেনে আসবে তখনই আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হাতে। এরপরে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে কড়াইটা ধরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে রেখে দিচ্ছি। আবার খুন্তি দিয়ে নাড়া দিলে তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এরপরে আর একটু সময় রান্না করে যখনই ঝোলটা টেনে যাবে তারপরে নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আমার এই সাধারণ রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।